mushfiqur rahim, mahmudullah riyad এবং সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেটে তারা হচ্ছে পঞ্চপাণ্ডবের তিন পাণ্ডব। তো এই তিন পাণ্ডব ক্রিকেট ছাড়ার পরে, মানে যেহেতু সাকিব আল হাসান তিনি অবসর না নিলেও রাজনৈতিক কারণে সাকিব আর ন্যাশনাল টিমে বিবেচিত হচ্ছেন না, আর মাহমুদুল্লাহ তিনি রিটায়ারমেন্ট করেছেন, মুশফিক একটা সংস্করণ খেলেন। তো যেহেতু এই তিনজনকে আমরা পাচ্ছি না, তো এই তিনজন না থাকার ফলে বা পরবর্তীতে কিন্তু যাদেরকে নিয়ে আমরা আশা করেছিলাম, যাদেরকে আমরা ভেবেছিলাম যে মুশফিক, সাকিব, মাহমুদুল্লাহর হয়তো বা অভাবটা তারা কিছুটা হলেও পূরণ করবেন, আলটিমেটলি তারা কিন্তু সেই অভাবটা পূরণ করতে পারছেন না। এবং তারা পূরণ করতে পারছেন না বলেই একটা কথা বলতে হচ্ছে যে আমাদের আসলে একজন mushfiqur rahim নাই, একজন মাহমুদুল্লাহ নাই, একজন সাকিব নাই। এবং আমরা কিন্তু প্রত্যেকটা ম্যাচেই এখন মুশফিক, সাকিব, মাহমুদুল্লাহর অভাবটা আমরা হাড়ে হাড়ে অনুভব করছি। বিশেষ করে দেখেন, আমরা এই যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এখন 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছি এবং এই সিরিজটা হচ্ছে বন্দরনগর চট্টগ্রামে। তো চট্টগ্রামের যে উইকেট, প্রথম দুইটা ম্যাচে কিন্তু আমরা দেখেছি খুবই ভালো উইকেট ছিল, কিন্তু প্রথম ম্যাচে আমরা 165 রান তাড়া করে ম্যাচ জিততে পারিনি। আর দ্বিতীয় যে ম্যাচটা, মানে বাংলাদেশের জন্য সিরিজ বাঁচানোর ম্যাচ ছিল, ওই ম্যাচটাতেই প্রতিপক্ষকে বলারদের কল্যাণে নাসুম, মুস্তাফিজুর রহমান, রিশাদদের দুর্দান্ত বোলিংয়ে কিন্তু আমরা ওয়েস্ট ইন্ডিজকে 149 রানের মধ্যে আটকে ফেলার পরেও আপনি ভাবেন যে বর্তমান সময় টি-20 ক্রিকেট এত ভালো একটা পিচে খেলা হচ্ছে, যেখানে কিনা 120 বলে আপনাকে 150 রান করতে হবে, আমরা আসলে ওইটাও করতে পারছি না। এবং আমরা দ্বিতীয় টি-20 ম্যাচটা হারলাম কেন? ওই প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচটা আমরা হেরেছি হচ্ছে আমাদের ব্যাটারদের ব্যর্থতার কারণে। মানে আমাদের টপ অর্ডার যেমন তেমন যাই হোক না কেন, আমাদের যে মিডল অর্ডার বলতে বাংলাদেশ দলে বর্তমান সময়ে কোনো কিছুই কিন্তু নাই। আপনার ধরেন 4 নম্বর পজিশনে এখন tawhid hridoy ব্যাটিং করেন, তারপরে jaker ali, তারপর শামীম পাটোয়ারি। কিন্তু tawhid hridoy, jaker ali বা শামীম পাটোয়ারি তারা কি ওই দায়িত্বটা নিতে পারছেন? তারা কি মুশফিক, সাকিব, মাহমুদুল্লাহর অভাবটা পূরণ করতে পারছেন? না, কখনোই মুশফিক, সাকিব, মাহমুদুল্লাহর মতো বিকল্প তারা হবেন না, হওয়ার কোনো সুযোগও নাই। বাংলাদেশের ক্রিকেটে সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ তারা যা দিয়েছেন, তারা বা তাদের যে অ্যাবিলিটি, এইটার সঙ্গে আসলে কেউ কারো মানে বিকল্প হতে পারে না। বাট আমি বলবো যে তাওহিদ, জাকের, শামীম তারা তো দায়িত্ব নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু তারা তো সে দায়িত্বটা নিতে পারছেন না। তারা গেম সিচুয়েশনটা তারা রিড করতে পারছেন না, তাদের মধ্যে কোনো গেম অ্যাওয়ারনেস নাই, তারা পরিস্থিতিটা রিড করতে পারছেন না, এবং কখন কি শট খেলতে হবে, কখন উইকেটে টিকে থাকতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে, কখন একটা জুটি করতে হবে, এই দিকে কারো কোনো মানে কারো মধ্যে কোনো ওইরকম তাড়া বা অনুভব কোনো কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ আমরা দেখছি তারা দায়িত্ব তো নিতে পারছেই না, আজে বাজে শট খেলে এবং গুরুত্বপূর্ণ সময়ে উইকেটটা প্রতিপক্ষ দলকে উপহার দিচ্ছেন। এবং বাংলাদেশ দলে বর্তমান সময়ে অবস্থা এমন দাঁড়াইছে যে আমাদের কোনো মিডল অর্ডার বলতে আমাদের কোনো কিছুই নাই, এবং এই মিডল অর্ডার নাই জন্যই কিন্তু বাংলাদেশ দল একের পর এক তারা আসলে ম্যাচ জিততে পারছে না, ম্যাচ তারা হারছে। এবং দেখেন tawhid hridoy, jaker ali, শামীম পাটোয়ারি, তাকে নিয়ে কিন্তু ভক্তকুল যারা বাংলাদেশ ক্রিকেটটা ফলো করেন, ক্রিকেটকে ভালোবাসেন, তারাও কিন্তু প্রচুর এখন নাখোশ, তারাও কিন্তু অনেক নেতিবাচক মন্তব্য করছেন। এবং কেন মন্তব্যগুলো করছেন? কারণটা হচ্ছে আমরা জেতা ম্যাচগুলো হারছি শুধুমাত্র আমাদের ব্যাটারদের ব্যর্থতার কারণে, এবং ওই যে গেম অ্যাওয়ারনেসের যে ব্যাপারটা, আমাদের মিডল অর্ডারে যে দায়িত্বটা নিতে হবে, সে tawhid hridoy, jaker ali বা শামীম পাটোয়ারি, তারা সে দায়িত্বটা নিতে পারছেন না। তারা এক কথায় বলতে গেলে উইকেটটা প্রতিপক্ষ দলের বোলারকে সে উপহার দিচ্ছেন এবং এই কারণে তারা কিন্তু প্রচুর সমালোচিত হচ্ছেন। তো তারা তো দায়িত্ব নিতে পারছেন না, আর তারা দায়িত্ব নিতে না পারার কারণে বাংলাদেশ দলও কিন্তু ম্যাচ জিততে পারছে না। বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুইটা ম্যাচে জেতা ছিল, কিন্তু তারা কিন্তু ম্যাচটা হারছে শুধুমাত্র আমাদের ওই ব্যাটার যারা আছেন তারা দায়িত্ব নিতে পারছেন না এ কারণেই। তো আমাদের মিডল অর্ডারে আমরা মুশফিকের অভাব অনুভব করছি, মাহমুদের অভাব অনুভব করছি, সাকিবের অভাব আমরা অনুভব করছি। পাশাপাশি ধরেন যাকে আমরা ফিনিশার হিসেবে বিবেচনা করছি, তিনি প্রতিপক্ষ দলকে আসলে কি ফিনিশ করবেন, তিনি যেভাবে খেলছেন তাতে নিজ দলকে তিনি ফিনিশ করে দিচ্ছেন। তো বর্তমান সময়ে বাংলাদেশ ক্রিকেট দলের সবচাইতে বড় সমস্যা হচ্ছে আমাদের কোনো মিডল অর্ডারের কোনো ব্যাটার নাই। ইভেন যাকে আমরা ফিনিশার হিসেবে খেলাচ্ছি বা বিবেচনা করছি, তিনি আসলে ম্যাচটা ফিনিশ তো করতেই পারছেন না, বরঞ্চ ম্যাচটা আরও শেষ করে দিচ্ছেন। যদি এই জায়গা থেকে আমরা উত্তরণ ঘটাতে না পারি, আমাদের এখন ব্যাটিং কোচের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ সালাউদ্দিন, তিনি আবার ন্যাশনাল টিমের সিনিয়র সহকারী কোচও। কিন্তু সালাউদ্দিন ব্যাটিং কোচের দায়িত্ব পালন করলেও তিনি কেন এই জিনিসগুলো রিড করতে পারছেন না, তিনি কেন ওই মিডল অর্ডার যারা ব্যাটিং করছেন, তাওহিদ বলেন, জাকের বলেন বা শামীম বলেন, তার যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো নিয়ে কেন কাজ করছেন না, তিনি ভালো বলতে পারবেন। তো ম্যাচ হারের জন্য যেমন আমাদের ব্যাটাররা দায়ী, তাদের ব্যাটিং ব্যর্থতার কারণে ম্যাচ আমরা হারছি, তো ব্যাটাররা যেমন দায়ী ঠিক তেমনভাবে কিন্তু ম্যাচ হারের জন্য বাংলাদেশ দলের অবশ্যই ব্যাটিং কোচ হিসেবে মোহাম্মদ সালাউদ্দিন, তিনিও কিন্তু দায়টা এড়াতে পারেন না। এখন bcb কি মোহাম্মদ সালাউদ্দিনকেই ব্যাটিং কোচ হিসেবে রেখে দেবেন, নাকি নতুন কোনো ভালো মানের ব্যাটিং কোচ নিয়ে আসবেন, এটা কিন্তু সম্পূর্ণ bcb সিদ্ধান্ত বা bcb র হাতে। বাট যদি bcb এই ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নেয়, যদি ভালো কোনো ব্যাটিং কোচ নিয়ে না আসে, তাহলে পারে কিন্তু আমরা একের পর এক দেখবেন যেটা ম্যাচ আমরা হেরে যাব, এবং সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য, মানে বাংলাদেশি ক্রিকেটের জন্য মোটেও ভালো কোনো কিছু হবে না।